আরসিবির পরে গুজরাট টাইটান্স, যারা ষোলো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থানে অবতরণ করছে এবং দুই হাজার পঁচিশ IPL এর সেমিফাইনালের টিকিট বলতে গেলে বলা যায় যে কনফার্ম। ডিয়ার ফ্রেন্ডস, কালকে মুম্বাইয়ের সামনে বৃষ্টি ভেজা ম্যাচে যেভাবে গুজরাট টাইটান্স তাদের পারফরমেন্স দেখিয়েছে, তাদের ডেডিকেশন দেখিয়েছে এবং টানা পরপর সাত ম্যাচ জিততে দেয়নি মুম্বাই ইন্ডিয়ান্সকে, এবং যেখানে গুজরাট কালকে জেতার পরবর্তী সময় তারা টেবিলের শীর্ষে পৌঁছে গেছে। বর্তমানে গুজরাট টাইটান্সের ষোলো পয়েন্ট, দ্বিতীয় স্থানে রয়েছে আরসিবি এবং দুই দলেরই কনফার্মেশন হয়ে গেছে যে তারা দু হাজার পঁচিশের সেমিফাইনাল খেলবে। তাহলে কি গুজরাট টাইটান্স তারা আবার IPL ট্রফি জিততে যাচ্ছে, IPL এর ফাইনাল খেলতে যাচ্ছে? কারণ দু হাজার পঁচিশ সালের যে IPL এর শিডিউল আছে, বলতে গেলে লাস্ট নতুন যে শিডিউল হয়েছে দশ দল হওয়ার পরে, তার পরবর্তী সময় থেকে যেই দল আজ পর্যন্ত ষোলো পয়েন্ট পেয়েছে সেই দল সেমিফাইনাল খেলেছে। এমন কোনো দল এখনও পর্যন্ত IPL এর ইতিহাসে এই নতুন ফরম্যাট হওয়ার পর থেকে যে যারা ষোলো পয়েন্ট খেলেছে এবং সেমিফাইনালে পৌঁছায়নি, এমনটা হয়নি। তো এই থেকে বলা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের দুইটা দলকে আমরা ধরে নিতে পারি যারা সেমিফাইনালে পৌঁছে গেছে, এক আরসিবি, দুই গুজরাট টাইটান্স। তো বন্ধুরা, এখনও মুম্বাইয়ের হাতে সময় রয়েছে, তারা দেখা যাক সামনের ম্যাচগুলো তো কেমন খেলে। তাদের হাতে আর মাত্র দুটা ম্যাচ রয়েছে, তাদের আর একটা ম্যাচ জিততে লাগে। কলকাতারও সুযোগ রয়েছে, আজকে কলকাতা চেন্নাইয়ের খেলা রয়েছে, সেখান থেকে কলকাতাকে কন্টিনিউ তিনটা ম্যাচ জিততে হবে দু হাজার পঁচিশের সেমিফাইনাল খেলতে গেলে। তো এখন সময়ের অপেক্ষা, দেখা যাক কোন কোন টিম টপ ফোরে যায়। তার মধ্যে দুটা তো বললাম কনফার্মেশন হয়ে গেছে।